মোবাইল টিভি বেশি আর এখন মহামারীর মতো মুসলমানের ঘরে ঘরে চলছে অবিরত, ঠিক না? চায়ের দোকান, পানের দোকান, মুদির দোকানেতে অবিরত চলছে টিভি দিনে এবং রাতে, ঠিক কিনা ভাই সাহেব? গিয়ে দেখুন যে চা দোকানের মধ্যে পঞ্চাশ ষাট সত্তর সত্তর বছরের বয়স হয়ে গেছে, কে মূর্তিকে ছায়া তাহে একটা ফয়ের কালি ছুটতে লাগা, হ্যাঁ এমন ভাবে তুলে টিভি কই নিছে। আগে তো গিয়ে সিনেমা দেখতে হতো বাজিতপুর হলের মধ্যে, এখন আর বাজিতপুর যাওয়া লাগে না। সাথীসরের মানুষ লেফের তলে বয়ে বয়ে সিনেমা দেখতে পারে। জোরে বলেন ঠিক কিনা? তো এই মোবাইলে যে কই নিছে ভাই সাহেবা বলার মতো নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এই যে তিন নম্বরের গুণ ছিল ওয়ালিল্লাহিল ইজ্জা ওয়ালির রাসূলি ওয়ালিল মুমিনিন। এই মুমিনদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহকে ভয় কেমনে করব? আল্লাহকে ভয় কেমনে করব? সমাজে তো গরিব মানুষও থাকে না, গরিব মানুষ থাকে না? থাকে। তিন বন্ধুকে বিপদ পড়ছে, এমন বিপদ, এক জায়গায় রওনা হয়েছে। রওনা হওয়ার পরে সন্ধ্যা গনায় আসলো, তুফান আরম্ভ হয়ে গেল, আর বাড়িঘর নাই। যারা মক্কা মদিনায় গেছেন তারা বলতে পারবেন, তারা বুঝেন, অনেক অনেক দূর হাঁটলেও কোনো বাড়িঘরের পাত্তা নাই, শুধু পাহাড় আর পাহাড়। যখন সন্ধ্যা গনাইল, তুফান আরম্ভ হইল, তিন বন্ধু এখন যাই কোথায়? তাকায় দেখে বড় একটা গুহা দেখা যায়। তিন বন্ধু বলল, চলো গুহার ভিতরে গিয়া ঢুকি। তিন বন্ধু গিয়া যখন গুহার ভিতরে ঢুকলো, গুহার মুখের মধ্যে উপর থেকে বিশাল একটা পাথর আইসা ডাকনা হইয়া গেল। আর এমন পাথর তিনজনে কেন, তিন কুড়ি মানুষের ঠেলল পাথর সরানো যাবে না। তাহলে কি তিনজনে সম্ভব? বিপদে পড়ছে ঠিক মতো। ওই কেউ লোকে জানতো তো না যে এই পাথরের তলে মানুষ আছে, কেউ জানার কোনো সুযোগও নাই। তখন তিন বন্ধু চিন্তা করতে লাগলো কি করা যায়। আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তখন গরিব তো সমাজে থাকে, এক গরিব মহিলা ভাইয়ের কাছে গিয়ে বললো, আমার চাচাতো ভাই, আমি তো বিপদে পড়েছি, আমাকে কিছু উপকার করো, সাহায্য করো, আমাকে কিছু কর্জে হাসানা কিছু টাকা দাও, আমি ছেলে মেয়ে লইয়া কোনো মতে আমি চলতে পারি।
ভাইয়ে বলল, বোন রে, টাকা দিতে পারি, টাকা দিতে পারি, কিন্তু আমার একটা কথা রাখতে হবে।